কেন এই নামটা নিলাম? বৈষ্ণব নাম যথাসম্ভব, বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পরম আরাধ্যা আমাদের ভোলেনাথ, যার নামকরণ স্বয়ং শ্রীকৃষ্ণ ভুরি ভুরি নাম উচ্চারিত করেছেন। শিবস্য হৃদয় কৃষ্ণ, কৃষ্ণস্য হৃদয় শিব, যথা শিবময় বিষ্ণুরেব তথা বিষ্ণুময় তথা শিব। অর্থাৎ ভোলেনাথ আর আমাদের নারায়ণের সঙ্গে কথোপকথন হচ্ছে। কোন সময়কার কথা জানেন? ত্রেতা যুগে, যখন রামেশ্বরম যে শিবলিঙ্গ প্রকট করেছিলেন আমাদের রামচন্দ্র, তাকে পূজা অর্চনা করলেন, পূজাটা সন্তুষ্ট হয়ে ভোলেনাথ দর্শন দিলেন। দর্শন দিয়ে বললেন, তখন আমাদের রামচন্দ্রকে প্রণাম করছেন, প্রণাম করে বলছেন, হে পরম আরাধ্যা পরমেশ্বর ভগবান শ্রী রামচন্দ্র চরণে এই ভোলেনাথের প্রণাম স্বীকার করে। তো এই কথা যখন বলতে, তখন স্বয়ং রামচন্দ্র বললেন যে হে ভোলেনাথ, হে পরমেশ্বর ভগবান, হে পরম পুরুষোত্তম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আমার পরম আরাধ্যা আমাদের সদাশিবের চরণে এই দাস প্রণাম করছে, আপনি প্রণাম স্বীকার করে। তো এই কথাতে ভোলেনাথ চুপ থাকেননি, আবার ভোলেনাথের কথাতেও স্বয়ং রামচন্দ্র চুপ থাকেননি। তখন ভোলেনাথ এই প্রশ্নটা করেন, প্রভু আপনার এই রামেশ্বরম যে শিবলিঙ্গ প্রকট করেছেন, তো বালি থেকে প্রকট করেছিলেন সেই সময় লঙ্কাকে জয় করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য। আর হনুমানকে আদেশ দিয়েছিলেন যে আমাদের শিব শিবালয় থেকে সেখানে স্বয়ং মহাদেবকে দ্বারা স্থাপিত লিঙ্গ নিয়ে এসে এখানে পুজো অর্চনা করবে। কিন্তু এখন ভোলেনাথ কাছে যেতে হনুমান অতি দেরি করে ফেলে। পরে হনুমান হনুমানেশ্বর যেটা লিঙ্গটা রামেশ্বরমের ঠিক তার পাশেই রয়ে আছে, কিন্তু নিয়ে আসতে দেরি হয়ে যেতে তো শুভ মুহূর্ত চলে যেতে তখন বালির দ্বারাই রামচন্দ্র লিঙ্গ স্থাপিত করে এবং তাকে রামেশ্বরম শিবলিঙ্গ বলে নাম দিয়ে তাকে পূজা অর্চনা করেন। এবং হনুমান যখন তার লিঙ্গ যখন নিয়ে এলেন, প্রভু আপনি পূজা অর্চনা করে ফেলেছেন, তো আমি তো আপনার কথা মতো শিবলোকে গিয়ে শিবের দ্বারা স্থাপিত নিজের হৃদয় থেকে লিঙ্গ দিয়েছে, তো এইকে তাহলে পুজো করার ফলে কি হবে? তখন বললেন তার সম্মুখেই আর কি আবার শ্রী রামচন্দ্র হনুমানের আহ লিঙ্গ সেখানে রেখে দিলেন। তো হনুমান হনুমানেশ্বর যে লিঙ্গটা সেটা আবার রামচন্দ্র স্বয়ং তাকে পুজো করলেন, হনুমান প্রকর হনুমান পুজো করলেন, দেব দেবতা পুজো করে তাকেও স্থাপিত করলেন। এবং রামচন্দ্র বললেন যে যে রামেশ্বরম যেখানে লিঙ্গ স্থাপিত সেখানে পুজো আর হনুমানের দ্বারা যে শিবলিঙ্গ সেটাও পুজো করলেই তবে সম্পূর্ণভাবে পুজোটা মান্যতা হবে। ঠিক আছে, কিন্তু এখন ভোলেনাথ কে বলে, ভোলেনাথ হচ্ছে ভোলেনাথ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, ওনার দাস হচ্ছে স্বয়ং রাম। কিন্তু এই কথাটা ভোলেনাথ তখন বলেন, প্রভু আপনি তো আমার হৃদয়ে নিবাস করেন, আপনি হচ্ছে পরম আরাধ্যা, আপনাকে আমি সদা সর্বদাই রাম নামে জপ করি, তাহলে আপনি আমার স্বয়ং ঈশ্বর। রাম বললেন যে আমি সর্বদা ভোলেনাথের চিন্তা করি, হ্যাঁ, তো তো সেই কারণের জন্য চিন্তন করলে আমার ইষ্টদেব কে হয়ে গেল? ভোলেনাথ। তাহলে রামের ঈশ্বর না আমাদের শিবের ঈশ্বর? তো সেই জন্য দেবতারা বললেন ঝগড়া বন্ধ করুন, দুজনে মিলে ব্রহ্মা নিশ্চিত দিলেন যে এটা রামের রামের ঈশ্বর আর ঈশ্বরের রাম দুটোই একই তত্ত্ব, সেই জন্য আমাদের এটা রামেশ্বরম নাম দিলেন। বলিয়ে রামেশ্বরম ভগবান কি জয়। সেই জন্য আমাদের সদা শিবের যে আমাদের এই রবিবারে এবং সোমবারে যে সামনে আসছে শিবরাত্রি, তো এই শিবরাত্রি কেন মানানো হয়?
শিবরাত্রির মাহাত্ম্য কি, আর ভগবান আমরা যে বৈষ্ণব বৈষ্ণব হিসাবে শিবকে আমরা কিরকম ভাবে আরাধনা করা উচিত, তো এই বিষয়বস্তুটা ভালো করে শুনবেন। গুরুদেব এবং রাধাকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানিয়ে তো এই বিষয়বস্তুটা সংক্ষেপেই বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। দেখুন, শিবরাত্রির মাহাত্ম্যটা হচ্ছে ভোলেনাথ এবং পার্বতী মাতার বিবাহ ওই দিনেতেই হয়েছিল, যেদিন শিবরাত্রি আমরা মানানো করি। আচ্ছা, এক নম্বর। দু নম্বর, ভোলেনাথকে প্রকট করেছিলেন এই শিবরাত্রির দিনেই। পুরা কল্পেতে লিঙ্গ রূপে এই শিবরাত্রির দিনেতেই লিঙ্গ প্রকট করে হয়েছিলেন। যখন ব্রহ্মা আর নারায়ণ কে সর্বশ্রেষ্ঠ, সেই সর্বশ্রেষ্ঠ জানতে গিয়ে তাদের বাদ বিবাদ হতে হতে একটা তেজময় এবং অগ্নিস্তম্ভরূপে একটা লিঙ্গ প্রকট হয়। সেই লিঙ্গ যেদিন প্রকট হয় সেটা হচ্ছে এই শিবরাত্রির দিনে। দুটো হলো, একটা হচ্ছে শিব পার্বতীর ওই দিনে বিবাহ হয়েছিল, ঠিক আছে, আর দু নম্বর শিবের লিঙ্গ ওই দিনে প্রকট হয়েছিল। আচ্ছা, তিন নম্বর কি, যখন আমাদের চন্দ্রদেবকে রা আমাদের ভোলেনাথ তখন কৃপা করেছিলেন, যে তাকে তপস্যা করেছিলেন, তপস্যা করার পরে এবং সতী দে সতী যে মহারানী, যে দক্ষ প্রজাপতির যে কন্যা, উনিও তপস্যা করেছিলেন। এমনকি পার্বতী পরজন্মেতে মেনকার গর্ভেতে যে পার্বতী জন্মগ্রহণ করেছিলেন, উনিও তপস্যা করেছিলেন। সকল তপস্যাতে ভোলেনাথ একটাই বলেছিলেন যে এই শিবরাত্রির দিনেতে যে আমি তো বিশেষ করে মন্দিরেতে আমি নিবাস করে থাকি, যেখানে ভীমেশ্বরম, যেখানে কেদারনাথ, যেখানে আমাদের ভোলেনাথের যেখানে যেখানে দিব্যরূপে প্রকট হয়েছে সেখানে তো আমি নিবাস সদা সর্বদা থাকি। কিন্তু শিবরাত্রির দিনে কেউ যদি গৃহেতেও কোনো আমার লিঙ্গরূপে যদি পুজো করে থাকে, তাহলে কিন্তু আমি সদা সর্বদা সকল স্থানেতে যে রূপে আমি মন্দিরেতে বিরাজিত হয়ে রয়ে আছি কৃপা দৃষ্টি দিয়ে, সেই রূপেতে আমি প্রত্যেকটা গৃহে গৃহে, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানেতে সেই কৃপা দৃষ্টি দিয়ে আমি সদা সর্বদা নিজ স্বরূপ রূপে সেখানে স্থান রূপে আমি রয়ে আছি। এবং তাকে অর্থাৎ আমাদের গৃহেতে যেভাবে পুজো করা হয়, শিবলিঙ্গ রূপে শিব ভোলেনাথকে পুজো করা হয়, সাক্ষাৎ সদা শিব ওই দিনেতে সাক্ষাৎ রূপে প্রকট হয়ে রয়েছেন, যেটা আমাদের কেদারনাথে, যেটা ওঙ্কারনাথ, হ্যাঁ, যেটা আমাদের যত সব লিঙ্গ যেখানে যেখানে রয়েছে, তারকেশ্বর মহাদেবের ওখানে সব হচ্ছে দিব্য স্থানেতে যেমন রূপে আছে, আমাদের গৃহেতেও সেই দিনে সেই রকম কৃপা দৃষ্টিতে সেই রূপেতেই কিন্তু উনি থাকবেন এবং পুজো করলে সেই কৃপাই পাবেন যে কৃপা আপনি তীর্থ ভ্রমণ করতে গিয়ে যেসব ভোলেনাথের উপর, কেদারনাথের উপর বহু পয়সা খরচা করে গিয়ে সেখানে যে পূজা অর্চনা করলে যে লাভ, সেটা গৃহেতেও সেই দিনে পুজো করলে সেটা লাভ পাবেন। তা আমি বলছি না, ভোলেনাথ বলেছেন। আচ্ছা, এই হচ্ছে শিবরাত্রির মাহাত্ম্য। কিন্তু এই শিবরাত্রি কেন আমাদের সকলের কাছে মাহাত্ম্য বিশেষ? এক নম্বর হচ্ছে ভক্তদের হচ্ছে আমরা যদি বৈষ্ণব রূপে আমরা ভোলেনাথকে দেখে থাকি, কারণ ওনার যে সাধন ভজনা করেছেন যে গোবিন্দকে পাওয়ার জন্য, সেই সাধন ভজনা আমরা করতে পারবো না। কেন? কারণ স্বয়ং শ্রীকৃষ্ণ যখন শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের মধ্যে যখন আমাদের রাস হচ্ছিল, সেই রাসের মধ্যে ভোলেনাথ যখন আমাদের কৈলাস থেকে যখন আমাদের রাসের মধ্যে পৌঁছাতে গেলেন, তখন আমাদের ললিতা সখী এবং পার্বতী মাতা তাকে যেতে নিষিদ্ধ করলেন যে পুরুষ রাসের মধ্যে প্রবেশ করতে পারবেন না। কিন্তু এখন ব্যাপার হচ্ছে পুরুষ যদি প্রবেশ না করে, ভোলেনাথ যদি প্রবেশ না করে, উনি তো সর্বদাই কৃষ্ণ নামে, রাম নামে মানে সবসময় চিন্তন করে, সবসময় উনি ধ্যান করেন হাজার হাজার বছর ধরে, তো তাকেও কিন্তু রাসে প্রবেশ করতে দিচ্ছে না। কেন? রিজন কি? কারণ উনি গোপী রূপে, গোপী রূপ ধারণ করে আসতে হবে। তো গোপী তো কোনো নির্দিষ্ট পুরুষ বর্গীয়কে বলা হয় না, কোনো নারী বর্গীয়কে বলা হয় না। গোপী কথার অর্থ হচ্ছে গো মানে ইন্দ্রিয়, পি মানে পিনা, যেটা কৃষ্ণ কৃষ্ণকে রসাস্বাদন আমাদের ইন্দ্রিয়ের দ্বারা যে পান করে থাকেন তাকেই গোপী বলা হয়। কিন্তু সেটা তো ভোলেনাথ গোপী রূপে সর্বদাই চিন্তন করেন, মননশীল করেন, তথাপি তাকে প্রবেশ করতে দিল না কেন? কারণ আমাদের জড় জগতের মধ্যে, পৃথিবী লোকের মধ্যে উনি পুরুষ তত্ত্ব নিয়ে উনি প্রবেশ করেছিলেন, সেই জন্য সেই তার বাহ্যিক দৃষ্টিটা তাকে নারী রূপে সাজতে বলেছিলেন। তো তখন আদেশ দিলেন যে আমি তাহলে কি করে নারী রূপে হব? উনি তো ভোলেনাথ, উনি সর্বাঙ্গ সবকিছুই করতে পারেন, নারী রূপ হতে কিন্তু কিন্তু মর্যাদার জন্য তখন কি করলেন, আমাদের মান সরোবর রয়েছে শ্রীমতী রাধারানীর অশ্রু নিগ্রত দ্বারাই সেই সরোবর প্রকট হয়েছেন। সেই সরোবরে স্নান করলে আমরা, আমিও স্নান করেছি বৃন্দাবনে গেলে এটা দেখতে পাবেন মান সরোবর। হ্যাঁ, যে কেশি ঘাট রয়েছে, কেশি ঘাট থেকে প্রায় কিছু মাইল দূরে আমাদের মান সরোবর রয়েছে। সেখানে শ্রীকৃষ্ণ এবং রাধারানী, রাধারানী আবার কৃষ্ণ বিরহে মান করেছিলেন। সেই মান স্বরূপ তার নয়ন থেকে অশ্রু নির্গত হয়েছিলেন বলে সেই সরোবরটা প্রকট হয়েছিলেন বলে কৃষ্ণ তাকে, আমাদের রাধারানীকে এবং সকল গোপীদেরকে এবং সারা জগৎকে বলেছিলেন যে সে রাধারানী প্রেমাস প্রেমাস্পন্দন প্রেমাস্পদ এই অশ্রুর দ্বারা নির্গত যে সরোবরটা প্রকট হয়েছে, আজ থেকে এই সরোবরের নাম মান সরোবর। এই সরোবরে যে রাধারানী প্রেমে আকুলিত হয়ে, কৃষ্ণ প্রেমে আকুলিত হয়ে যে উনি মান করেছিলেন, তাই এই সরোবরে কেউ যদি স্নান করে তো তাকে তার মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং কৃষ্ণ প্রেমে আরো ভক্তি অগ্রসর হবে। তো মনোবাঞ্ছা পূর্ণ ভোলেনাথকে আদেশ দিয়েছিলেন। ভোলেনাথের মনোবাঞ্ছা কি ছিল? যে তিনি মানে দেহের রূপে নারী রূপে যেন হয়ে যায়। তো উনি স্নান আদি করার পরে তাকে আমাদের পার্বতী মাতা এবং আমাদের ললিতা সখী, বিশেষ করে পার্বতী মাতা তাকে সরস শৃঙ্গার করে গোপী রূপ ধারণ করে দেয়। শাড়ি বাগারা করে, কঙ্গন পরে, ঘুমটা দিয়ে, হ্যাঁ, তো দিয়ে তাকে প্রবেশ করায়। কিন্তু কৃষ্ণ চতুরের শিরোমণি, উনি তো অন্তর্যামী, উনি ভোলেনাথকে সব জানতে পারেন এবং তখন রাস বন্ধ করে দিলেন। তো বললেন এই নতুন গোপী আসছে, তাকে একটুখানি তার সঙ্গে কথাবার্তা বলে নিই। তো সকলের মুখ তো গোপী যখন মুখ দেখাতে চাইছেন না, বলছে ঠিক আছে কোনো অসুবিধা নাই, আমি সকলের গোপীদেরকে আমি মুখ দর্শন করব। তো লাইনে দাঁড় করিয়ে দিলেন কৃষ্ণ। রাস নৃত্য বন্ধ করে সবাইকে দর্শন করার অভিলাষা জানলেন। কৃষ্ণ যখন সবাইকে মানে অত করোড় গোপী মুখ দর্শন করতে করতে যখন যাচ্ছে, তখন আমাদের ভোলেনাথ বললেন একে আমি একটুখানি ছলনা করে একটু এদিক ওদিক করে যদি বা রাসে প্রবেশ করলাম, তাও আবার কৃষ্ণ যদি আমার মুখমণ্ডল দেখে, শিবের মুখমণ্ডল, আমি তো তাহলে তো আমাকে তো রাস থেকে বার করে দেবে। তো উনি ঘুমটাটা একটু নিচের দিকে নামিয়ে না, তো লাইনের অপোজিটে উনি দাঁড়িয়ে রইলেন। যাকেন আমাদের শ্রীকৃষ্ণ এক করোড় গোপীর মধ্যে দেখতে দেখতে তখন ভুলে যাবে। শ্রীকৃষ্ণ তখন দেখতে দেখতে বললেন না আমি এই দিক থেকে দেখবো না, তো ওই লাইন থেকে আমি দেখবো। যখন ওই লাইনে গেলেন, ভোলেনাথ বললেন পিছে পিছে গিয়ে আবার ওই দিকে ওই লাইনে দাঁড়িয়ে গেলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন না এই দিক থেকে দেখবো না, ওই দিকে দেখবো। তো এদিক ওদিক করতে করতে ভোলেনাথ পিছের দিকে আর শ্রীকৃষ্ণ সামনের দিকে, এইদিকে দেখবো না তো ওইদিকে, এরকম হেরাফেরি হতে হতে বলছে সব গোপীকে ছেড়ে এই চঞ্চলা গোপীকে আমি আগে দেখবো, যে ঘুমটা দিয়ে পিছে এদিক ওদিক করছে। তো তখন ভোলেনাথকে যখন উনি ধরে ফেললেন, তখন বলছেন আপনি তাহলে আপনার নাম কি? বলছে আমি হচ্ছে আমার কি বলবে, কিছুই হুঁ বললে গলা কণ্ঠ বুঝে যাবে, কিছুই বলতে পারে না। তখন আমাদের শ্রীকৃষ্ণ মাথার ঘুমটাটা খুলে দিয়ে বলছে, আহা আহা, দেখো গো সব এই গোপেশ্বর মহাদেব, গোপীদের ঈশ্বর, একে সবাই প্রণাম করো। অর্থাৎ তখন ভোলেনাথ, ভোলেনাথের নাম হয়ে গেল গোপেশ্বর মহাদেব। তো গোপী রূপে উনি সাধন ভজনা করেছিলেন এবং রাসের মধ্যে পড়ে গোপীদেরও থেকে সর্বশ্রেষ্ঠ আখ্যা দিলেন এবং বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আখ্যা দিলেন। তো তখন তাকে গোপী রূপে কৃষ্ণের সঙ্গে মিলন হয়ে নৃত্য হলেন, নৃত্য করলেন। হ্যাঁ, তো সেই নৃত্যের মধ্যে ভোলেনাথ সুখকর এবং গোবিন্দ সুখকর হয়েছিলেন। তো বলার বক্তব্য হচ্ছে, তো ভোলেনাথ সদা সর্বদাই কৃষ্ণকে নিয়ে চলেছেন। দেখুন, রামের সময় ত্রেতা যুগে, হ্যাঁ, রামচন্দ্রের কাছে স্বয়ং একাদশ রুদ্র রূপে হনুমানকে প্রকট করলেন, শুধুমাত্র রামচন্দ্রকে সুখ প্রদান দেওয়ার জন্য। সুখ প্রদান তো দিলেন হনুমান বজরংবলী। দেখুন, রামচন্দ্র সীতা মাতার খোঁজ করতে গেলেন, সেখানে হনুমান তার সহায়ক হয়ে দাঁড়ালেন। হ্যাঁ, সমুদ্র পারাপার হয়ে সেখানে রামের আঙ্গুঠি সীতা মহারানীকে পৌঁছে দিলেন। সীতা রামচন্দ্রের দেয়া আঙ্গুঠিটা আবার রামচন্দ্রের কাছে পৌঁছে দিলেন। রাক্ষসদেরকে মারধর করলেন এবং হনুমান সদা সর্বদা রামচন্দ্রকে সেবায়তের মধ্যে রয়ে থাকলেন। আপনারা তো জানেন রাম রামায়ণের কথা, রামচরিত মানসের লীলার কথা। তো ভোলেনাথ সর্বদাই মানে যেখানে কৃষ্ণ, যেখানে হরি রয়েছে, সেখানে হর রূপে মহাদেব বিরাজমান হয়ে রয়েছে। তাই হরিহরের মিলন না হলে কোনো জায়গায় মানে মন্দির মন্দির যেখানে দেখবেন সেখানে রাধা কৃষ্ণ থাকলে সেখানে ভোলেনাথ থাকবেই থাকবে, কারণ হরিহরের মিলন সর্বত্র স্থানেতে। সেই জন্য তা আমাদের অবশ্যই প্রয়োজন যে শিবরাত্রির দিনেতে আমরা যদি রাধা কৃষ্ণকে প্রাপ্ত করতে চাই, প্রাপ্তি হতে চাই, কিংবা তাকে দর্শন করতে চাই, তার ভক্তি পেতে চাই, কিন্তু সেই ভক্তির হচ্ছে আমাদের পাওয়ার একমাত্র আধার আমাদের বৈষ্ণব নাম যথাশম্ভু, অর্থাৎ ভোলেনাথের কৃপা ছত্রছায়া হয়ে যেতে হবে। ওনার কৃপা না হলে আমরা কিন্তু রাধাকৃষ্ণের কাছে পৌঁছাতে পারবো না। ওনার কৃপা অবশ্যই প্রয়োজন। ওনাকে দুধ, দই, ঘি, মধু, শর্করা, গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে, বেলপত্র দিয়ে এবং ধুতরা ফুল, ধুতরা ফল এবং আমাদের আমাদের ভোলেনাথকে পুজো করে সন্তুষ্ট করানো হয়, যাতে উনি সদা সদা যেন রাধাকৃষ্ণের চরণে আমাদেরকে সমর্পিত। আমাদের যে লক্ষ্য রাধাকৃষ্ণকে দর্শন প্রাপ্তি হওয়া, আর দর্শন প্রাপ্তি করা এবং তার প্রতি ভক্তি প্রেম হওয়া, সেটা যেন সদা সর্বদাই আমাদের যেন হয়ে থাকে। সেই জন্য আমাদের ভোলেনাথের সেই দিনে বিশেষ করে আমরা তো ভোলেনাথকে সদা সর্বদাই শ্রদ্ধা করি, মানি, তাকে কীর্তনও করা হয় সব প্রত্যেকটা বৈষ্ণব। কিন্তু বিশেষ করে শিবরাত্রির দিনে বিবাহ যেমন হয়েছিল এবং শিব ভোলেনাথ যেমন প্রকট হয়েছিলেন, তো সেই কারণের জন্য বিশেষভাবে কৃপা ওই দিনে মানে পাওয়ার জন্য আমরা সারাদিন ধরে ভোলেনাথের এবং রাধারানী, ভোলেনাথের কাছে রাধারানীর নাম নিলে ভোলেনাথ অতি প্রসন্ন হয়ে যান। তো এরকম ভাবে আহ ভোলেনাথের কৃপা না হলে আমাদের রাধাকৃষ্ণের যুগল মিলনের দর্শন এবং আমাদের ভক্তি সেবা সব থেকে বঞ্চিত হয়ে যাব। তাই এদের মধ্যে ভেদাভেদ ভাবলে হবে না যে কৃষ্ণ আলাদা ভোলেনাথ আলাদা। হ্যাঁ, শুধুমাত্র তার লীলাটা আলাদা আলাদা। কৃষ্ণ যেমন মাখন লীলা, মা গোপীদের ছাঁচিয়া পর ছাঁচ নাচেতে শ্রীকৃষ্ণ, উনি ছাঁচের মধ্যে শ্রীকৃষ্ণ নাচে, নৃত্য করে, গোপীদেরকে সুখ প্রদান দেয়, সখাদেরকে সুখ প্রদান দেয়, গোপীদেরকে রাস আস্বাদনে সুখ প্রদান দেয়। কিন্তু ভোলেনাথের কিন্তু লীলাটা কি, উনি শান্ত স্বভাব, শ্মশানে থাকেন, সর্বদাই নাম নিয়ে থাকেন। তো এরকম ভোলেনাথ, আহ ভোলেনাথের লীলা আলাদা। যদ্যপি ভোলেনাথ কিন্তু কৃষ্ণ স্বয়ং বলেছেন যে আমি উম শিবরূপে এবং ব্রহ্মা রূপে, শিবরূপে যেমন ধ্বংস করে দেন থাকেন জগৎকে, এবং ব্রহ্মা রূপে আমি যেমন সৃষ্টি করি এবং আমি নারায়ণ রূপে পালন করি, তিনটে রূপ একই সমতুল্য, এর মধ্যে কোনো ভেদাভেদ নেই। সেই জন্য শিবস্য হৃদয় বিষ্ণু, বিষ্ণুস্য হৃদয় শিব, যথা শিবময় বিষ্ণুরেব বিষ্ণুময় তথা শিব। অর্থাৎ শিবের হৃদয়েতে বিষ্ণু থাকেন, বিষ্ণুর হৃদয়েতে সদা শিব রয়ে থাকেন। সেই জন্য এনার মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা ভেদাভেদ করলেই আমরা ভুল করব, ঠিক আছে? সেই জন্য আপনারা এটা খেয়াল রেখে আপনারা চলবেন। শিবরাত্রির দিনেতে অশেষভাবে ভোলেনাথের কৃপা ছত্রছায়া রয়েছে এবং তাকে আপনারা কৃপাটাকে মেনে নিয়ে এবং ভোলেনাথের কাছে একটাই প্রার্থনা করবেন যেন রাধাকৃষ্ণের চরণে আমরা সমর্পিত হতে পারি এবং ভক্তি করতে পারি, সেবা করতে পারি। ঠিক আছে? আশা করি আপনারা অল্প সংক্ষেপে বলে বুঝতে পেরেছেন। এটাই প্রার্থনা করা উচিত। এইভাবেই ভোলেনাথকে কীর্তন করা, ভোলেনাথকে নাম জপ করা, রাধা রাধা নাম জপ করা কিংবা কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করা, ভোলেনাথ অতি প্রসন্ন হন। তো সেই সব ভক্তের, সকলের ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। শুধু ভক্তকে, শুধু অভক্তকেও মনোবাঞ্ছা পূর্ণ করেন। ভোলেনাথ অতি ভোলে ভালা, উনি মানে অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। তো বিল্লপত্র দিলে অল্পতেই সন্তুষ্ট হয়ে যান না।
সেই ভগবান রাধাকৃষ্ণ সন্তুষ্ট হয়ে যান। সবেতেই পত্রং পুষ্পং ফলং তোয়ম জমে ভক্তি প্রয়চ্ছতি তদম ভক্ত প্রতস্নামী পূজতাত্মনা। পত্র পুষ্প ফল জল, ভক্তিটা যেন থাকে মেন, সেটা ভোলেনাথকে দিয়ে ভোলেনাথের দ্বারা প্রার্থনা করলে ভোলেনাথ স্বয়ং আরো ভক্তিটা মানে গোবিন্দের কাছে পৌঁছে দিতে পারবে। এই জন্য বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গণ্য বলে তাকে আখ্যা দেওয়া হয়েছে। তো শিবরাত্রিতে আপনারা ভালো থাকবেন, তো পূজা অর্চনা করবেন এবং আমাদের ভক্ত হিসাবে বলছি, ভক্তি যেন রাধাকৃষ্ণের প্রতি প্রেম হয় সেটাই ভোলেনাথের কাছে প্রার্থনা হওয়া উচিত, এটাই হওয়া উচিত। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায় নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নম শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নম শিবায়। জটাধরায় শিব জটাধরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। কেদারেশ্বরায় শিব কেদারেশ্বরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। ভস্মাধরায় শিব ভস্মাধরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। লিঙ্গেশ্বরায় শিব লিঙ্গেশ্বরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নম শিবায় হর হর ভোলে নম শিবায়। তারকেশ্বরায় শিব তারকেশ্বরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় ওম নম শিবায় হর হর ভোলে নম শিবায়। হাটকেশ্বরায় শিব হাটকেশ্বরায় হর হর ভোলে নম শিবায়। নম শিবায় নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। রামেশ্বরায় শিব রামেশ্বরায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। ভীমেশ্বরায় শিব ভীমেশ্বরায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। চন্দ্রধরায় শিব চন্দ্রধরায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। সোমনাথেশ্বরায় সোমনাথেশ্বরায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। ঘণ্টেশ্বরায় শিব ঘণ্টেশ্বরায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়, নমো শিবায় ওম নমো শিবায়, হর হর ভোলে নমো শিবায়। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম শ্রী রাধে, শ্রী রাধে শ্রী রাধে। রাধা রানী কি জয়, রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধে রাধে। আজকে যা কিছু আমি প্রবচন দিলাম, শিবরাত্রির মাহাত্ম্য হিসাবে সব রাধাকৃষ্ণের চরণে এবং গুরুদেবের চরণে এবং ভোলেনাথের চরণে সমর্পিত করে দিলাম, ঠিক আছে? আর যে সকল ভক্তরা এই লাইফে জুড়েছেন এবং কথা কথামৃত শ্রবণ করেছেন ভোলেনাথের, সব ভোলেনাথ আপনাদেরকে অশেষ অশেষ কৃপা করবেন, ঠিক আছে? এইটুকুই রাধারানীর প্রার্থনা। ভালো থাকবেন, সুখে থাকবেন। সর্বভবন্তু সুখিনাহা, সর্বসন্তু নিরাময়া, সর্বভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক, এইটাই রাধারানীর প্রার্থনা এবং রাধাকৃষ্ণের কাছে এবং ভোলেনাথের কাছে এবং গুরুদেবের কাছে। এই বলে আমি বিশ্রাম দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন। রাধে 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 রাধে। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। আর এবার থেকে এই যে যতদিন পর্যন্ত, আজ হচ্ছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবারে হবে না। রবিবারে আমরা সাত আটশোটা ভক্তের জন্য প্রসাদ নিজ হাতে সব রন্ধন করে লুচি, ঘুগনি, ক্ষীর, ক্ষীর বলতে সাবুদানা, যেটা আমাদের লাইলান সাবুদানার, সেটা ক্ষীর বানিয়ে দিয়ে ওটা বানানো হবে। তারপর কলা দেয়া হবে, তারপরে মিঠাই, কিছু জুস, লিচুর জুস সব দেয়া হবে। সেটা আমরা থাকবো, লাইভ করব, দেখতে পাবেন। আহ রবিবারে হবে না তো এই তিন চার দিন এখন ভোলেনাথের নিয়ে লাইভ হবে, ওনার এক একটা লীলা আপনাদেরকে শ্রবণ করাবো, ভালো লাগবে। আপনারা আপনারা জুড়ে থাকবেন, ঠিক আছে? কিন্তু নির্ধারিত সময় আমি বলতে পারবো না, তবে আমার সাথে সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পাবেন কোনো না কোনো লীলা নিয়ে উনি যে ভোলেনাথ কেন নাম দিয়েছে, উনি যে অল্পতেই সন্তুষ্ট, সব এক একটা লীলা তুলে ধরবো, ঠিক আছে? রাধা রানী কি জয়। রাধে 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 রাধে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি। জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।